আমি এইটুকু কেটে নেবো, দিয়ে নেবো।
নমস্কার, কিছুটা পাড়ি দেওয়ার পরে আমরা সুন্দরবনের একটা জায়গায় পৌঁছেছি যার নাম গোসাবা। আর আজকের দিনটা এতটাই গরম যে বাচ্চাগুলো সব ক্লান্ত হয়ে পড়েছে, ওই জন্য যে যার মতো শরীর ঠান্ডা করছি এটা ওটা পান করে। তারপরে সেখান থেকে আমরা এখন যেটায় যাচ্ছি সেটার নাম হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাড়ি। কিন্তু এখানে এসে আমরা নিরাশ হলাম, এটা বন্ধ রয়েছে, কখন খোলা থাকে কেউ বলতে পারলো না। আর তবে আমরা সেপ্টেম্বর মাসে গেছিলাম, আপনাদের অনুরোধ করব আপনারা অবশ্যই সেপ্টেম্বর মাসে যাবেন না। আর এখান থেকে পায়ে হাঁটা 5 মিনিটের, 5 না 7 মিনিটের দূরত্বে আপনারা পেয়ে যাবেন বেকন বাংলো। বাংলোটা খুবই সুন্দর। কবিগুরু এখানে এসে কিছুদিন ছিলেন, সেই জন্য এখানে এই জায়গাটিতে একটি ছোট্ট বাংলো তৈরি হয়েছে। আর অনবরত রবীন্দ্রসঙ্গীত চলছে, আর পরিবেশটাও খুব সুন্দর, কানেও আর কি শ্রুতিমধুর সুর যাচ্ছে, সব কিছু ঠিক আছে, কিন্তু গরমে আমরা আর পেরে উঠছি না। তবুও এক নজর এই বাংলো দেখে আমরা কিন্তু এখন ফিরে যাব। আর আপনাদের রেকমেন্ড করব যে এই সময় আপনারা অবশ্যই আসবেন না। দেখুন এটাও কিন্তু বন্ধ, তালা ঝোলানো। আমরা ফিরে যাচ্ছি লঞ্চের দিকে। আকাশে মেঘ করেছে, দূরে অনেক মেঘ, বৃষ্টি হচ্ছে অল্প, ঝিপঝাপ করে বৃষ্টি হচ্ছে, কিন্তু ওই বৃষ্টি হওয়াতে প্রকৃতি ঠান্ডা হচ্ছে না, আরও বেশি বেশি গরম লাগছে। আর লঞ্চ চললে কিছুটা হাওয়া পাচ্ছি ঠিকই, কিন্তু সময়টা আমরা চুজ করেছি খুব খারাপ। আর খাওয়া দাওয়ার কোনো ত্রুটি নেই। এখন আমাদের লাঞ্চের সময়, লাঞ্চে কী কী খাবার আছে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। লঞ্চে বসে একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম, কেননা বাইরে থেকে হাওয়া দিচ্ছে তো, সেই জন্য লঞ্চ চললে হাওয়াটা গায়ে লাগছে, ভালো লাগছে। কিন্তু ওই যে বেড়ানোর সময় বলছি না, খুবই বিরক্ত লাগছিল। চারিদিকে এই মনোমুগ্ধকর প্রকৃতি আর সামনে খাবারের থালা, এই এক কিন্তু আলাদা অনুভূতি।
আচ্ছা, ভাত পড়লো, বেগুন ভাজা পড়লো, এবার পড়ছে সবজি। বলেন।
হ্যাঁ, এবার পড়ছে সবজি।
ইলিশ মাছের মাথা দিয়ে,
ইলিশ মাছের মাথা দিয়ে, কুমড়ো পুঁই শাক।
কুমড়ো পুঁই শাক। হ্যাঁ, এগুলো তো বলতে হবে।
শাকটাকে কি ধোয়া হয়েছে?
একদম একদম।
খাবারে ওরা দিয়েছিল সাদা ভাত, বেগুনি, ভেজ ডাল, পাঁচমিশালি একটা ছ্যাঁচড়া ইলিশ মাছের মাথা দিয়ে, দই ইলিশ আর ভেটকির কালিয়া। তবে ইলিশ টাটকা হলেও আমার ভেটকিটাও দারুণ লেগেছে। ইলিশ মাছের থেকে ভেটকি মাছটাও ভালো লেগেছে। আমার মেয়ে তো এটা খুব আর কি আনন্দ করে খেয়েছে। আমি এর আগে পুরীতেও ভেটকি মাছ খেয়েছি, কিন্তু এত সুন্দর এত সুস্বাদু আমি ভেটকি মাছ পাইনি। আর এখানে চাটনি ছিল, পাঁপড় ছিল, স্যালাড ছিল, কিন্তু আমরা সেটা নিইনি। চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সামনের দিকে এগিয়ে যাব, মানে গন্তব্যের দিকে এগিয়ে যাব। রাতটুকু কোথাও থাকতে হবে তো, আর সেখানে নামতে হবে। আর পরের দিন কি করছি না করছি অবশ্যই ভিডিও পোস্ট করব। সূর্য দেখুন পশ্চিম আকাশে ঢলে পড়েছে, আর এখানে থাকা যাবে না, এবার নামতে হবে, আপনাদের সঙ্গে থাকতে হবে, আমার ভিডিও দেখে দেখে বিরক্ত হতে হবে, তবেই তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকুন।